মাঝে মাঝে আয়নার সামনে গিয়ে আয়না থাকা মানুষটাকে জিজ্ঞেস করি, এত জঘন্য কপাল নিয়ে না জন্মালেও পারতি।
তুমি বুঝলে না আমায়, চেয়েছিলাম পুরো পৃথিবীর সুখ তোমায় এনে দিতে, তবুও তুমি গ্রহণ করলে না আমায়।
সবকিছু ঠিক আগের মতোই আছে, নেই শুধু আগের মতো শান্তিগুলা।
সবাই ছেড়ে গেলেও তুমি আমাকে ছেড়ে যেও না, এই কথা বলা মানুষটাও না আমাকে ছেড়ে চলে গিয়েছে।
কি খুঁজো? আপন মানুষ? ওই আকাশের দিকে তাকিয়ে দেখো, আল্লাহ ছাড়া কেউ আপন না।
মইরা গেলে কান বা ঠিকই পাইচা থাকতে বুঝলা না, হাতের ধন ঠেল্লা পায়ে আপন মানুষ খুঁজল।
যদি আমার সফলতা তোমাকে কষ্ট দেয় তো আমি দুঃখিত, আমি তোমাকে কষ্ট দিতেই থাকবো।
তানিয়া, তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলে বদলাবে না তুমি, সে কথা বিশ্বাস করছিলাম আমি। আজও পৃথিবী ঠিকই আছে, বদলে গেছো যে শুধু তুমি।
আমারে কান্না করাইছো তুমি, একদিন ওই উপরওয়ালার কাছে জবাব দিবা তুমি।
মানুষের কিছু কিছু কথা এমন ভাবে বুকে লাগে না, যা কাউকে কখনো বোঝানো যায় না।
বিনা দোষে দোষী হইলাম, কিছু না করেও চরিত্রে দাগ লাগাইলাম। হায় রে আমার ভালোবাসা, এত ভালোবাসার পরেও তার কাছ থেকে আমি মৃত্যুর মতো যন্ত্রণা পাইলাম।
তুমি আমার সেই চাঁদ, যার পাশে আমি অন্য কোনো তারাকে সহ্য করতে পারি না।
অনেক খারাপ মানুষ আমি, দোয়া করি ফেরেশতার দেখা পাও তুমি। আর হ্যাঁ, সে যেন আমার মতো তোমার মনকে ভালো না বাসে, সে যেন তোমার দেহকে ভালোবাসে, কারণ তুমি তো এতেই খুশি।
ছেড়ে গেলেই দোষ, আর থাকতে যে মানুষটা মূল্য দেয় না তার কোনো দোষ নেই, তাই না?
ব্যথা যদি লাগতো দেহে খুঁজতাম না রে তোরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে, ব্যথায় আমার লাগছে বন্ধু কলিজার ভেতরে।
যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঠিকই, ভালো কিন্তু এখনো বাসি।
আমি সুখ খুঁজি আর দুঃখ আমায় খুঁজে।
ভালোবাসা কি অদ্ভুত, তাই না? আমি যারা চাই সে আমারে চায় না।
তোমার 5টা কল ধরি নেই দেখা তুমি আমার 50টা কল কাইটা দিছো। পাখি, এত অবহেলা কেমনে করো? যদি মইরা যাই কান্না করবা না তো?
আমি আমার মতো জন্ম নিচ্ছি কি কারো মনের মতো হওয়ার জন্য?
হেই, মানুষ প্রেমের প্রতি আসক্ত, আমি বলি প্রেম বিষাক্ত।
তোমার চোখের মায়ায় পইরা আমি হইছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনের মতো।
দিন গেলে দিন আসে, রাত গেলে রাত আসে, কিন্তু নদীর স্রোত যেটা যায় সেটা আর কখনো ফিরে আসে না। আর যে পুরুষ তোমার দেহ চাবে সে কখনো তোমাকে ভালোবাসে না। নিজের সতীত্ব নিজে ধরে রাখো, আর তোমার ভবিষ্যৎ স্বামীকে পবিত্র দেহ উপহার দিও।
এই যে হনো, তোমার কোনো পার্লারে যাইতে হবে না, কারণ মেকআপ ছাড়া তুমি আমার কাছে এমনিতেই সুন্দরী।
তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না।
মায়ের পেটের ভাইও আপন হয় না, এতে সন্দেহ করার কিছুই নাই। এটা তো বাপের ভাই চাচাকে দেখেই বোঝা যায়।
ভাত খাইতে ভাত পায় না, পোলায় কিনতে চায় জামদানি। আসলে তোগো শরীরে ভালো কিছু মানায় না, তোরা ডিজার্ভ করস কম দামি।
আমরা অল্প বয়সে বিয়ে করছি, তাই অনেক মানুষ অনেক কথা বলতেছে, কিন্তু ভাই একটা কথা কি জানেন, ও আমাকে হারাতে চায় নাই আর আমি ওকে হারাতে চাই নাই। ভালোবাসা বলতে ভাই কি বুঝেন? ভালোবাসার মান সবাই বুঝে না ভাই। তারে আমি আমার নিজের মন থেকে ভালোবাসছি, টাইম পাস করার জন্য না, ঠিক আছে? চাইলে অনেকগুলো রিলেশন করতে পারতাম, কিন্তু করি নাই, কারণ ওই যে মন থেকে ভালোবাসছি।
এই জীবনে নেব না রে তুই বেইমানের না, তোর কারণে লোক সমাজে হইল রে বদনাম।
পাখি রে তুই স্বার্থপর, বুকের ভেতর বাইন্ধা ঘর, ছিড়িয়া খাইলি রে কলিজা।
স্বামী যান, বাবার ঘর ছেড়ে আপনার ঘরে আসছি, প্লিজ কষ্ট দিয়েন না, বাঁচতে পারবো না।
কত বোকা আমি, ভাবতাম তুমি আমাকে ভালোবাসো।
চেহারা যখন খারাপ, মানুষ তো একটু অবহেলা করবে।
আমার পিছনে ঘুরে কোনো লাভ নাই, কারণ আমি নিজে আরেকজনের পিছে ঘুরি।
সবাই ভাবে আমি প্রেম করি, আসলে আমি বিবাহিত।
জীবন দিলা কাঞ্চা বাঁশের কাচারির মতো, যখন নেওয়ার আগেই তাহা ভাঙে অবিরত।
কষ্ট পাবো জেনেও যে বারবার কষ্ট দেয় তাকে কিছু বলার থাকে না।
কতদিন হয়ে গেল দু চোখ ভরে তোমার ওই মায়াবী মুখটা দেখি না।
ইস, কি বোকাই না ছিলাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
তুমি এমন মানুষ কোথায় পাবা যে তোমার থেকে দূরেও থাকবে আবার তোমাকেই ভালোবাসবে?
আমি তো তোমার যোগ্য নয়, তবে আবার দেখো তোমার যোগ্যরা যেন তোমাকে আবার না ঠকায়।
ওরে থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভিতর ঘরে দোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রং।
কি করলে বুঝবা তুমি আমি শুধু তোমাকেই ভালোবাসি?
মানুষ মানুষের ওষুধ, কেউ সুখ দেয় আবার কেউ দুঃখ দেয়।
তোমারে ভুলমু কিভাবে? তোমার নামটা মুখে নিল আরেকবার ভালোবাসতে ইচ্ছা করে।
তোমারে কেমনে ভুলা যামু, যেই জায়গায় রাখছি সরাইতে গেলেই মইরা যামু।
যদি তুমি সুখে থাকো তবে দুঃখ দিও আরো, বিষ্মাকায়া তীরের মুখে হে আমার বুকে মারো।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
তোমায় ছেড়ে বহু দূরে
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা। এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
একজন পুরুষের শখের নারী হতে পারলে কখনো তোমাকে তার সাথে কথা বলার জন্য জোর করতে হবে না। তোমার সাথে কথা বলার জন্য আগ্রহ তার এমনিতেই বাড়বে। তাকে বোঝাতে হবে না তুমি অভিমান করেছ, সে এমনিতেই বুঝে যাবে। আর বুঝতে পেরে নিজে থেকেই তোমার অভিমান ভাঙাবে। পুরুষ তার শখের নারীকে অসম্ভব যত্ন করে, তাই কারোর সাথে জোর করতে নেই। তুমি তার শখের হলে সে তোমাকে এমনিতেই খুঁজে নেবে।